মৃত, সেই মৃত মানুষরা কখনোই আর রাজনীতিতে ফেরার সুযোগ নেই। ফেসবুক, যারা এক সময় হেলমেট বাহিনী ছিল, দেখেন না? আমাদের শহীদদের রক্তের দাগ এখনো কিন্তু মুছে যায় নাই। আমাদের নেতার নির্দেশ আমরা স্মরণ করছি, আমরা ধারণ করছি। উনি যেভাবে বলছেন আমরা এইভাবে চলছি, কিন্তু ধৈর্যের বাঁধ কিন্তু ভাঙবেন না। নেত্রী আসছে, প্রতিটি শহীদের রক্তের, প্রতি ফোঁটা রক্তের বিচার হবে, তারপর দেখা যাবে কি হয়। ভাইরা আমার, ফেসবুকে লিখলেই নেত্রী আসলো, ফেসবুকে লিখলেই কবরস্থান থেকে কবরবাসীরা উঠে আসে না। যদি আসতো, সবাই ফুলের মালা দিয়ে কবরস্থানের পাশে দাঁড়িয়ে থাকতো। আর রাজনৈতিকভাবে যাদের মৃত্যু হয়েছে, যে ডিকটেটররা ম্যাস মার্ডারের কারণে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারা রাজনৈতিকভাবে মৃত। সেই মৃত মানুষরা কখনোই আর রাজনীতিতে ফেরার সুযোগ নেই। চ্যাপ্টার ক্লোজ, হাসিনার চ্যাপ্টার ক্লোজ। ওনারা তো আবার মানতে চায় না, ওনারা তো আবার মানতে চায় না। ওই যে যেখানে আশ্রয় নিয়েছে, আমরা বলি হাসিনা তো ডুবে গেছে, ওরা বলে প্রেমে মরা জলে ডোবে না। তাই তো বলি, হাসিনা বলতেন, আমি ভারতকে যা দিয়েছি কোনোদিন ভুলতে পারবে না। আমরা বলি, কি দিল রে ভাই, কি দিল? এখন বুঝি কি দিয়েছে। কুছ কুছ হোতা হ্যায়। আমাদের দোষ কি? আমাদের দোষ তো দিতে পারবেন না। আপনাদের নেতাই তো বলতো, নেতারাই তো বলতো স্বামী স্ত্রী সম্পর্ক। তাহলে স্বামী থাকবে এক জায়গায়, স্ত্রী থাকবে আর এক জায়গায়, সেটা কি হয়? তাই স্ত্রীকে স্বামীর কাছে পাঠিয়ে দিয়েছে, যাও বাবা, নাকে তেল দিয়ে ঘুমাও, এবার একটু সংসার করো, বহুত তো করলা, বহুত তো জ্বালালে, এবার গিয়ে একটু সংসার করো।
এত প্রেম, এত প্রেম, এখন তো বলতে পারে না আমাদের এই প্রিয় মানুষটারে খেদাইছো কেন, বলেন। আরে, গল্পটা আবার বলবো? সবাই তো জানেন, আবার বলি।